তৃতীয় শ্রেণী প্রাথমিক বিজ্ঞান ২০২৫ সালের এটি হচ্ছে পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায়ের আজকে সমাধান করব ৬৩ পৃষ্ঠায়, যে ৬৩ পৃষ্ঠার এই বক্সটি, এবং সমাধান করব ৬৫ পৃষ্ঠার এই বক্সটি, এবং সমাধান করব আমরা এই ৬৮ পৃষ্ঠার এই দুইটি বক্স। তো চলো আমরা প্রথম থেকেই শুরু করি। প্রথমে আছে ৬৩ পৃষ্ঠার এই বক্স। তো এটি হচ্ছে এই যে পঞ্চম অধ্যায়, এই যে অধ্যায় ৫ শক্তি। তো এই পঞ্চম অধ্যায়ের যতগুলো বক্স আছে ততগুলো বক্স আমরা একটি ভিডিওতে সমাধান করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমে এখানে কি আছে, এখানে বলেছে আমরা শক্তির ব্যবহার করে থাকি। আমরা কিভাবে শক্তি ব্যবহার করে থাকি, কিভাবে? তো শক্তির ব্যবহার কিভাবে করে থাকি, এই যে এখানে বলেছে না শক্তির রূপ। তো এই এত শক্তির রূপ জানলে তোমরা শক্তির ব্যবহার সম্পর্কে জানবা। বা এই শক্তির ব্যবহার আমরা কিভাবে শক্তির ব্যবহার করে থাকি সেটা এই যে এখানেও অ্যান্সার, এই যেখানে অ্যান্সার আছে। এই যে শক্তি, আমাদের চারপাশে নানা ধরনের শক্তি রয়েছে। যে কোনো কাজই শক্তির ব্যবহার, যেমন গাড়ি চালানো, বাতি জ্বালানো, টেলিভিশন চালানো, রান্নার কাজে শক্তির প্রয়োজন হয়। তো এগুলো হচ্ছে শক্তি ব্যবহার, মানে আমরা কীভাবে শক্তি ব্যবহার করে থাকি, যে এইভাবে আমরা শক্তি ব্যবহার করে থাকি। তো আমরা উত্তর জানলাম। এখন এখানে আছে কাজ শক্তির ব্যবহার খোঁজা। নিচে দেখানো ছকের মতো একটি ছক আঁকি। এখানে বলেছে নিচের ছবিগুলো লক্ষ্য করি কোন কাজে কোন শক্তি ব্যবহৃত হচ্ছে তা খুঁজে বের করি এবং ছকে লিখি। তারপরে ২ নম্বরে বলেছে শক্তির ব্যবহার নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তাহলে আমরা এর মধ্যেকার উত্তর এখন দেখব, যে এই ছবিগুলো পর্যবেক্ষণ করে আমরা এর ভিতরে দিব। তো আমরা ছবিগুলো পর্যবেক্ষণ করলাম, এখন আমরা উত্তরটি দেখব। তো সরাসরি উত্তরটি আমরা বই থেকে দেখি। শক্তির রূপ, শক্তির রূপ কি? বিদ্যুৎ শক্তি, ওই যে আমরা ওখানে ফ্যান দেখলাম না, তো সেটাই বিদ্যুৎ শক্তি। শক্তি ব্যবহারের স্থান ঘর, রান্নাঘর। শক্তির ব্যবহার বৈদ্যুতিক ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ, ঘড়ি। তাপ শক্তি, শক্তি ব্যবহারের স্থান রান্নাঘর। শক্তির ব্যবহার চুলা। তো আমরা জানলাম। এখন ২ নম্বরে বলেছিল সহপাঠীদের সাথে আলোচনা করতে, তাহলে আমরা এখন সহপাঠীদের সাথে আলোচনা করব। সহপাঠীদের সাথে আলোচনা, সহপাঠীদের সাথে আলোচনা করে বিভিন্ন প্রকার শক্তির ব্যবহার সম্পর্কে ধারণা লাভ করতে পেরেছি। শক্তি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ঘর আলোকিত করতে আমরা অনেক শক্তি ব্যবহার করি। বৈদ্যুতিক যন্ত্রপাতি চালানো আমরা বিদ্যুৎ শক্তি ব্যবহার করি। আবার কোনো বস্তুকে গরম করতে ও শুকাতে তাপ শক্তি ব্যবহার করি। তো এই ছিল আমাদের উত্তর। তো আমাদের এই 63 পৃষ্ঠা কমপ্লিট। তো 63 পৃষ্ঠার পরে আমরা এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠা। পরবর্তী পৃষ্ঠা কত? 65। তো আমরা এখন 65-র সমাধান করব। তো এখানে বলেছে শক্তির অপচয় রোধ। তো এখানে আবার বলেছে যেভাবে শক্তির অপচয় হয়। তো এখানে বলেছে পরে ছবিটি লক্ষ্য করি, ছবি দেখে কোন কোন ক্ষেত্রে শক্তির অপচয় হচ্ছে তা খুঁজে বের করি, ছকে লিখি। 2, শক্তির অপচয়ের ক্ষেত্র সম্পর্কে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো এই যে এইগুলো আমরা এখন পর্যবেক্ষণ করব। এখন পর্যবেক্ষণ করে আমরা ছকটি পূরণ করব। তাহলে আমরা পর্যবেক্ষণ করলাম, এখন ছকটি পূরণ করব। তো এই হচ্ছে উত্তর, যেভাবে শক্তির অপচয় হয়, এই যে দিনের বেলা প্রয়োজন ছাড়া বাতি জ্বালিয়ে রাখা, টিভি, কম্পিউটার, ফ্যান, স্পিকার ইত্যাদি প্রয়োজন শেষ হওয়ার পরও চালানো, ফ্রিজের দরজা কারণ ছাড়াই খুলে রাখলে। এখন সহপাঠীদের সাথে আলোচনা করার কথা বলেছে এটি সেটি। সহপাঠীদের সাথে আলোচনা করে শক্তির অপচয়, বিভিন্ন অপচয়ের বিভিন্ন দিক সম্পর্কে আমরা ধারণা লাভ করতে পেরেছি। দৈনন্দিন জীবনে যেসব বৈদ্যুতিক যন্ত্রপাতি আমরা ব্যবহার করি সেগুলো প্রয়োজনে শেষ হওয়ার পরও চালিয়ে রেখে শক্তির অপচয় করি। দিনের বেলা প্রয়োজন ছাড়া বাতি জ্বালিয়ে শক্তির অপচয় করে থাকি। প্রয়োজন চুলা ছাড়া চুলা জ্বালিয়ে রেখেও শক্তির অপচয় করে থাকি। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর। এখানে বলেছে শক্তির অপচয় রোধ। তো কিভাবে আমরা অপচয় রোধ করতে পারি, যে যেভাবে শক্তির অপচয় হয় তো সেটি আমরা না করলেই শক্তির অপচয় রোধ আমরা করতে পারি। ওই যা যা এখানে বললাম সেটি এখানে লিখবে যে এটি করা যাবে না, তাহলেই শক্তির অপচয় রোধ করা যাবে। তো উত্তর এইরকমই একই। তো আমরা এটি উত্তর দেখলাম। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা। তো পরবর্তী পৃষ্ঠা আছে আমাদের এই যে 68। ও তোমরা চাইলে যেখানে উত্তরটি দেখে নিতে পারো। এই যেখানে বলেছে যে তোমরা যদি এতটাই মানে না বুঝো যে যেভাবে শক্তির অপচয় হয় সেই অ্যান্সারগুলো এখানে লিখবে যে এইগুলো করা যাবে না, তাহলে শক্তির অপচয় রোধ হয়। যদি সেটা না বুঝো তাহলে তোমরা লিখতে পারো যে শক্তির অপচয় রোধ, মানে এই রোধ সম্পর্কে তোমরা যে এইখান থেকেও লিখতে পারো। এই যে এখানে আছে যে শক্তির অপচয় রোধ সম্পর্কে আরও কিছু জানি, যে এর মধ্যে আছে, এখান থেকে পড়লেই উত্তর চলে আসবে যে কীভাবে শক্তির অপচয় রোধ করা যায়। তো এখন আমরা সমাধান করব। এই হচ্ছে 68 পৃষ্ঠা। তো 68 পৃষ্ঠা এখন আমরা সমাধান করব। 1 নম্বর, চলো পারি কিনা দেখি। 1 নম্বর আছে নিচের ঘটনাগুলো কোন শক্তি দরকার তা ছকে লিখি। ঘটনা, কোন ধরনের শক্তি দরকার? আলোকিত ঘর, দেয়াল ঘড়ি চলা, চুলায় রান্না করা, তারপর আছে ক্লাসে শিক্ষকের কথা বলা। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। উত্তর, আলোকিত ঘর, আলোক শক্তি, দেয়াল ঘড়ি চলা বিদ্যুৎ শক্তি, চুলায় রান্না করা তাপ শক্তি, ক্লাসে শিক্ষকের কথা বলা শব্দ শক্তি। তো এই ছিল উত্তর। এখন 2 নম্বরে আছে দৈনন্দিন জীবনের বিভিন্ন শক্তির অপচয় কিভাবে রোধ করা যায় করব তা ছকে লিখি। এর ফলে শক্তির সঠিক ব্যবহার হবে তা ও উল্লেখ করি। হ্যাঁ, শক্তির অপচয়, শক্তির ধরন, অপচয় রোধের উপায়। তাহলে আমরা এখন এইগুলো সম্পর্কে এখানে লেখা আছে, আমরা শক্তির ধরন আর অপচয় রোধের উপায়গুলো এখন পড়ব। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। উত্তর, শক্তির অপচয়, টিভি চলছে কিন্তু কেউ দেখছে না। শক্তির ধরন বিদ্যুৎ শক্তি। অপচয় রোধের উপায়, টিভি দেখা শেষ হলে বন্ধ করা। 2, রান্না শেষ কিন্তু চুলা জ্বলছে। শক্তির ধরন তাপ শক্তি। অপচয় রোধের উপায়, রান্না শেষ হলে চুলা বন্ধ করা। তারপর আছে পর্যাপ্ত দিনের আলো থাকা সত্ত্বেও বৈদ্যুতিক বাতি জ্বলছে। এটি হচ্ছে শক্তির ধরন আলোক শক্তি। অপচয় রোধের উপায়, দিনের আলোয় সর্বোত্তম ব্যবহার করা। তারপরে আছে শক্তির অপচয় হচ্ছে বিনা কারণে গাড়ির হর্ন বাজানো হচ্ছে। শক্তির ধরন শব্দ শক্তি। অপচয় রোধের উপায় হচ্ছে বিনা কারণে হর্ন বাজানো থেকে বিরত থাকা। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর। এই হচ্ছে আমাদের 68 পৃষ্ঠার সমাধান। তো পরবর্তী পৃষ্ঠাতে আছে এই দেখো আমাদের শূন্যস্থান এবং টিকচিহ্ন প্রশ্ন। তো এইটি আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ধন্যবাদ।